হ্যালো, প্রত্যেককে বিদ্যাচর্চার ইউটিউব চ্যানেলে আমরা স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। বছরের শেষ দিন আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি, বছরের শেষ দিন আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। ঠিক এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে বাংলার সকল শিক্ষিত ছেলে মেয়েদের জন্য সব থেকে বড় খুশির খবর হচ্ছে P S C, Public Service Commission. Just কিছুক্ষণ আগেই পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে আপলোড করা হয়েছে একটি নোটিশ যে খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু পিএসসির মাধ্যমে খুব শীঘ্রই পিএসসির মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলে যেগুলো সরকারি স্কুল, খোদ সরকারি স্কুল, সেই স্কুলগুলোতে কিন্তু শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। এই বিষয়ে কিন্তু অলরেডি পিএসসি তা জানিয়ে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা যদি একটু নোটিফিকেশনটা দেখে নিই, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে আজকের ডেট। এটা কিন্তু কোনো ফেক নিউজ নয়, এটা কিন্তু কোনো ফেক অ্যাডভার্টাইজমেন্ট নয়, এটা কিন্তু আজকে বেরিয়েছে, জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম স্কুলেই কিন্তু শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। সেখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস রয়েছে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স রয়েছে। কি কি সাবজেক্ট তোমরা সাবজেক্ট গুলো দেখতেই পাচ্ছ। বাংলা মিডিয়ামের জন্য কি কি আছে, বাংলা আছে, ইংলিশ আছে, ফিজিক্স আছে, হিস্ট্রি আছে, সংস্কৃত আছে, জিওগ্রাফি আছে, ফিলোসফি, সমস্ত কিছু। মানে আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলা স্কুলে যে যে সাবজেক্ট গুলো দেখতে পাই সেই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে যে বেশ কিছুদিন আগে, আজ থেকে প্রায় আট থেকে ন মাস আগে আমরা কিন্তু পিএসসির গেজেট দেখেছিলাম। সেখানে কিন্তু একটা গেজেট প্রকাশিত করা হয়েছিল এবং সেখানে জানানো হয়েছিল যে আমরা গেজেট গেজেট রেডি করেছি, কিন্তু আমরা পরীক্ষার জন্য তৈরি হচ্ছি। সেই গেজেট আজ থেকে আট থেকে ন মাস আগে প্রকাশ প্রকাশিত হয়েছিল এবং আজকে কিন্তু অলরেডি সেই গেজেটের উপর ডিপেন্ড করে, সেই গেজেটের উপর নির্ভর করে অলরেডি নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হয়ে গেছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এবার মূলত কি বলা হয়েছিল, কারা যোগ্য, মানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে পরীক্ষা হবে ইত্যাদি সমস্ত বিষয়গুলো জাস্ট এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। পরবর্তীকালে তোমাদের জন্য সমস্ত ডিটেলস ডিজিটাল বোর্ডে আমরা নিয়ে আসছি। Bharatiya Vidyacharcha কারা কারা যোগ্য, দেখো এখানে কিন্তু দুটো ভাগে পরীক্ষা হবে। এনসিইআরটি নিয়ম অনুসারে বলা হয়েছিল পরীক্ষা হবে। তোমরা জানো এনসিইআরটি নিয়ম মানেই হচ্ছে নাইন থেকে টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো পার্টে কিন্তু পরীক্ষা নিতে হবে।
কারা যোগ্য এই দুটো পার্টের জন্য? নাইন থেকে টেনের জন্য যারা, যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট আছে এবং যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট আছে এবং যাদের বিএড কমপ্লিট আছে। আবারও বলছি, একটা কথা বারবার বলছি, B Ed third semester, B Ed fourth semester, B Ed second semester কিন্তু আবেদন করতে পারবে না। যাদের বিএড কমপ্লিট আছে, মানে তুমি যেদিন ফর্ম ফিল আপ করবে সেই দিন কিন্তু তোমাকে বিএড কমপ্লিট রেজাল্ট দেখাতে হবে। যাদের বিএড কমপ্লিট আছে এবং গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট আছে তারা কিন্তু নাইন থেকে টেনের জন্য এলিজিবল, এবং যাদের মাস্টার্সে ফিফটি পার্সেন্ট আছে এবং যাদের বিএড কমপ্লিট আছে তারা কিন্তু ইলেভেন থেকে টুয়েলভ এর জন্য কিন্তু এলিজিবল। আরেকটা জানিয়ে রাখি, গ্র্যাজুয়েশনে যদি কারো ফিফটি পার্সেন্ট না থেকে থাকে, তার যদি মাস্টার্সে ফিফটি পার্সেন্ট থেকে থাকে, সেও কিন্তু নাইন থেকে টেনের জন্য এলিজিবল। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। দুটো পরীক্ষা হবে, নাইন থেকে টেন এবং ইলেভেন থেকে টুয়েলভ। নাইন থেকে টেনের জন্য বিএড কমপ্লিট চাই, সাথে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট। গ্র্যাজুয়েশন যদি না থাকে তাহলে কিন্তু মাস্টার্সে ফিফটি পার্সেন্ট। ইলেভেন থেকে টুয়েলভ গ্র্যাজুয়েশন মাস্টার্সে ফিফটি পার্সেন্ট চাই, সাথে কিন্তু আমাদের বিএড কমপ্লিট চাই। এটা হচ্ছে ম্যান্ডেটরি। আর আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে তোমাদের যার যা রিজার্ভেশন আছে, কেউ এসসি, কেউ এসটি, কেউ ওবিসি, তারা কিন্তু রিল্যাক্সেশন পাবে। মানে যে সরকারি নিয়ম অনুসারে যে ছাড় দেওয়া হয় সেই ছাড় কিন্তু তোমরা এই পিএসসি তে পেয়ে যাবে। বাকি কত কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে, কবে পরীক্ষা হবে, কবে ফর্ম ফিল আপ হবে ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু পিএসসি খুব তাড়াতাড়ি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেবে। তাই বাংলার শিক্ষিত ছেলে মেয়েদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুযোগ, এটা একটা সুবর্ণ সুযোগ। বছরের শেষ দিন, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। যদি আমরা দেখি আটটা বেজে গেছে, আর মাত্র চার ঘন্টা বাকি, তারপর কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে নতুন বছর। আর এই নতুন বছরে ছাত্রছাত্রীদের জন্য এম এ বিএড যারা একটা দীর্ঘদিন ধরে বসেছিল যে শিক্ষকতার জবের জন্য, তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ, সুবর্ণ সুযোগ। তাই আমাদেরকে এটাকে কাজে লাগাতে হবে। তাই যারা তোমরা পিএসসি কে টার্গেট করেছিলে, যারা একটা সরকারি স্কুলের শিক্ষকতা জবকে টার্গেট করেছিলে, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ খুশির খবর। সুতরাং পরবর্তী কি কি নোটিফিকেশন আসছে আমরা কিন্তু অবশ্যই এই Bharatiya Vidyacharcha র ইউটিউব চ্যানেল থেকে জানিয়ে দেব। তোমরা কিন্তু অপেক্ষা করো এবং তোমরা কিন্তু আজকের থেকে মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করে দাও। একটাই টার্গেট থাক দু হাজার পঁচিশ, সেটা হচ্ছে P S C, P S C, P S C. Okay, thank you. পরবর্তী নোটিফিকেশনের জন্য, পরবর্তী ভিডিওর জন্য তোমরা কিন্তু ওয়েট করো, আমরা আসছি খুব শীঘ্রই।